Welcome friends, Sourav. তো আমি এখন কথা বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি তুফান। তো তুফান যেটার হাইপ কিন্তু প্রচুর এবং তুফানে আমরা চঞ্চলকে ভিলেন হিসেবে দেখতে পাবো, কিন্তু টিজারের শেষ ভাগে সেটা দেখানো হয়েছে। সেখানে চঞ্চলের একটা ডায়লগ ছিল যে ভয় পাইছি রে তুফান, জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো চঞ্চল এখানে থাকলে কি হবে এটা আমরা প্রত্যেকেই জানি। আপনি শাকিব খান যাকে কিনা মানে বাংলার কেজিএফ অর্থাৎ বাংলার ইয়াশ হিসেবে ভাবা হচ্ছে এবং একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে শাকিব খান, আমরা জানি। তো আজকে নতুন একটা আপডেট দিব যে শাকিব খানের তুফান মুভিটাতে নতুন ভিলেন হিসেবে কে যুক্ত হচ্ছে এবং তুফানের প্রথম গানটা কবে আসবে। প্রথমেই বলে রাখি, তুফানে আমরা চঞ্চল চৌধুরীকে ভিলেন হিসেবে পাবো, এটা একদম কনফার্ম। এবং নতুন একটা গুঞ্জন উঠছে যে তুফানে ভিলেন হিসেবে আমরা আরফিন শুভকে দেখতে পাবো। এটা কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে বড় একটা আপডেট। এবং আরফিন শুভ যদি কিংবা তার কেমিও শেষ ভাগে রাখা হয় ভিলেন হিসেবে, এটা কিন্তু একটা রেকর্ড করবে। লিওতে যেরকম প্রিয়াকে দেখানো হয়েছিল, মানে শেষে তার একটা ক্যামিও ছিল এবং পার্টে তাকে আমরা বড় ভিলেন হিসেবে দেখি। এইরকম যদি কানেকশন কি রাখা হয় যে তুফানের সেকেন্ড পার্ট আসবে, সেকেন্ড পার্ট সেকেন্ড পার্টে আরফিন শুভকে মূল ভিলেন হিসেবে থাকবে এবং ফার্স্ট পার্টে তাকে জাস্ট একটা ভিলেনের ক্যামিও দেওয়া হবে, শেষ ভাগে ক্যামিও হিসেবে দেখানো হবে বড় একটা ভিলেন, যেটাকে বড় একটা যেটাকে নিয়ে বড় একটা প্ল্যান করা হবে। খেলা যদি হয় তাহলে রেকর্ড করবে যে হাইপ বা এই মুভিটার যে হাইপ, জাস্ট ভাবা যায়। তো সেরকম যদি কিছু হয় তাহলে কিন্তু একটা নতুন ইতিহাস তৈরি হবে। এবং আমরা জানি যে শাকিব খান তিনি বর্তমান মেগাস্টার এবং তিনি কিন্তু প্যান ইন্ডিয়ান ভাবে তার নেক্সট প্রজেক্ট যেটা দরদ সেটা সেটা নিয়ে আসতেছে এবং সেখানে কিন্তু আমরা বলিউডের একজন অভিনেত্রীকে দেখতে পাবো হিরোইন হিসেবে। তো এমনটা মানে অসম্ভব কিছুই না, তিনি বড় কিছু প্ল্যান পরিকল্পনা করতেছে এবং দেখা যাক আসলে কি হয়। এবং শাকিব খান কিন্তু পরপর বেশ কিছু ধামাকা প্রজেক্টে যুক্ত হচ্ছে, এসভিএফ এর সঙ্গে, রাজ চক্রবর্তীর সঙ্গে তার মুভি করার কথা আছে, এমনটাই আপডেট উঠে আসতেছে। তো তুফানকে নিয়ে এইরকম যদি কোনো পরিকল্পনা হয়, এখন পর্যন্ত কিন্তু পার্ট টু আসবে এমনটা কিন্তু জানানো হয়নি। তো এমনটা যদি হয় যে তুফানের পার্ট টু আসবে, সেখানে আমরা ভিলেন হিসেবে আরফিন শুভকে দেখতে পাবো। তো আরফিন শুভ বাংলাদেশের বড় একজন সুপারস্টার, যার ফিজিক্স, ফিটনেস, মানে সে কিন্তু মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট। এবং আরফিন শুভ যেহেতু বড় একজন হিরো, তো সে যদি ভিলেন হয় সেটা অনেক বড় একটা ব্যাপার হবে। আর অনেক সময় হয় না যে একটা মুভিতে দুইটা বড় বড় ভিলেনকেও দেখানো হয়, চঞ্চল চৌধুরী তো তাকে আসলে যদি বড় একজন ভিলেন যে কিনা শাকিবের সঙ্গে কখনো মানে সামনাসামনি লড়বে না, সে জাস্ট বসে থেকে একদম হেস্ত নেস্ত করবে তার বুদ্ধি দিয়ে, তার কৌশল দিয়ে, এবং আরফিন শুভ সে লড়বে শাকিব খানের সঙ্গে। যদি হয় কিন্তু মারাত্মক লেভেল। আর যদি আরফিন শুভকে জাস্ট একটা ভিলেনের ক্যামিও দেওয়া হয় মানে এই ফার্স্ট পার্টে, এবং যদি সেকেন্ড পার্টে আনা হয় সেটাও কিন্তু চমৎকার, মানে চমক হবে দর্শকের জন্য, যারা শাকিব খান আছে তাদের জন্য। এখন পর্যন্ত যে আপডেট আসতেছে যে তুফানে আমরা আরফিন ভিলেন হিসেবে দেখতে পাবো, কতটা সত্য জানি না, আপডেট আসতেছে, অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি। আর আমরা এই সপ্তাহে অর্থাৎ পাঁচ ছ দিনের মধ্যে কিন্তু তুফানের ফার্স্ট সংটা শুনতে পাবো। তুফানের রিলিজ করা হবে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে, এবং সেটা হতে পারে যে ঈদের আমরা যে গান শুনছি টাইটেল ট্র্যাক, সেই গানটাও হতে পারে। এছাড়া কিন্তু একটা রোমান্টিক গানও আসতে পারে। দেখা যাক কি হয়। যদি মানে তুফান মুভিটা রিলিজের কিন্তু আর খুব একটা বেশি দেরি নাই, যেহেতু ঈদে রিলিজ করতেছে এবং একই সময় কিন্তু এটা বাংলাদেশ, ইন্ডিয়া এবং সব জায়গায় রিলিজ করতেছে একই ডেট। তো দেখা যাক আসলে কি হয়। আর আরফিন শুভ যদি ফ্যান থাকে তাহলে সত্যি মারাত্মক হবে। তো এই মুভিটাকে নিয়ে কে কতটা এক্সাইটেড এবং আরফিন শুভকে ভিলেন হিসেবে দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফার্স্ট পার্টের জন্য কে কতটা এক্সাইটেড আর আপনারা কি চান যে প্রথমে টাইটেল ট্র্যাকটাই আসুক, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।